আসসালামু আলাইকুম সম্মানিত গাইস, আমাদের অফিসে আজকে চলে আসছে জামিল ভাই। জামিল ভাই কোথা থেকে আসছেন?
আমি তো আসছি আব্দুল্লাহপুর পলাশপুর থেকে।
পলাশপুর থেকে। হ্যাঁ, কি অবস্থা আপনার?
হুম, আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় অনেকটাই ভালো আছি।
ইনশাআল্লাহ,
সাইফুল ভাই, আপনার কি অবস্থা বলেন?
আলহামদুলিল্লাহ ভালো। জামিল ভাই হলো একজন কন্টেন্ট ক্রিয়েটর, চেষ্টা করতেছে আর কি ভালো কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার জন্য। তবে ওনার ব্যাংক সেট আপ আসছে না, আর star set up আর ব্যাংক সেট আপ আসছে, কন্টেন্ট মনিটাইজেশন এখন পার নাই না, ঠিক আছে, পাওয়ার জন্য চেষ্টা করতেছে।
Star set up, bank set up এখনো পাই নাই।
আপনারা যদি সাপোর্ট করেন ইনশাআল্লাহ উনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবে। এখন উনি আমার কাছে আসছে হলো আপনার ব্যাংক সেট আপটা করানোর জন্য, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এর আগেও অনেকজন আসছে এখানে ব্যাংক সেট আপ করার জন্য, আপনারা দেখছেন ভিডিওগুলা। তার মাঝে জামিল ভাই কিন্তু আমার আজকে অনেকদিন ধরে নক দিতেছে, মানে আমি ব্যাস সাইফুল ভাই একটু বাপসাপ বাইরে গেছে, ব্যস্ত হয়ে এসে আমার বইলা শেষ।
হ্যাঁ, ব্যস্ত হয়ে গেছে সাইফুল ভাই, ব্যস্ত হয়ে গেছে। ঠিক আছে। হ্যাঁ,
কিন্তু আমি যে কি ব্যস্ত ভাই আপনারা দেখছেন, আমি গেলাম কই টাঙ্গুয়ার হাওর, ওইখান থেকে আইয়া যে এক সপ্তাহের কাম জমে গেছে গা
আমি যখন ফোন দিই তখনই এ টাঙ্গুয়ার হাওরে খালি ট্যুরে, বড় বড় ট্যুরে দিতেছে উনি।
টাঙ্গুয়ার, হ্যাঁ বড় বড় ট্যুরে। আসলে ভাই ফেসবুকের এমন অবস্থা এখন, মানে দেখেন আমার 70,000 ফলোয়ার, কিন্তু মানে ওই ক্ষেত্রে কিন্তু ভিউ নাই। তারপর আমি শুধু আমার না, আমি অনেকগুলো পেজ চেক দিয়েছি, ধরেন নিউজ 24-এর 6.7 মিলিয়ন ফলোয়ার, তাদের ভিডিওর ভিউ দেখে আমি আশ্চর্য হয়ে গেছি। আমার মাত্র 70,000, তাদের ভিডিওর ভিউ আপনাদেরকে আমি স্ক্রিনে দেখাবো, মাত্র ভিডিওর ভিউ 2,000, 3,000, 1,500, যেখানে 6.7 মিলিয়ন ফলোয়ারের ভিউ থাকার কথা কত, এক একটা ভিডিও 1 মিলিয়ন 2 মিলিয়ন ভিউ থাকার কথা, আর ওইখানে কত 1,000, 1,500, 2,000 ভিউ।
হ্যাঁ,
মানে ফেসবুকের অ্যালগোরিদম একেবারে এখন স্লো।
ফেসবুকের বাজারটা মোটামুটি এখন ডাউন হয়ে গেছে, ফেসবুক ঋণে আছে।
হ্যাঁ ফেসবুকে ফেসবুকের অবস্থা এখন ভয়াবহ।
ঠিক আছে। হ্যাঁ,
এই বছরটা ফেসবুকের অবস্থা অনেক ভয়াবহ, কিন্তু আমরা গত বছর ফেসবুক থেকে ভালো একটা সাপোর্ট পেয়েছি, যেটা অস্বীকার করার কিছু না। ফেসবুকে মানে অনেকজনে সফলতা অর্জন করছে, তার মাঝে আমিও মোটামুটি একটা ভালো সাপোর্ট পাইছি। কিন্তু এই বছর এসে একবারে ফেসবুকের এঙ্গেজমেন্ট একবারে ডাউন হয়ে গেছে। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হলো চেষ্টা চালিয়ে যান আপনারাও, ইনশাল্লাহ ফেসবুক ভালো একটা সাপোর্ট দিবে আপনাদেরকে আশা করি। কিন্তু এটা একটা কথা মনে রাখবেন যে ফেসবুক কাজ করতে গিয়ে আপনারা আপনাদের আগের যে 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 কাজ করেন ওই কাজ বাদ দিয়েন না, এটা আপনারা পার্ট টাইম হিসেবে ব্যবহার করতে পারেন। যেন আপনি একটা কাজ করতেছেন, ধরেন আপনি ব্যবসা করতেছেন, ব্যবসাটাকে আগে গুরুত্ব দিয়ে এটাকে আপনি পার্ট টাইম হিসেবে ব্যবহার করতে পারেন। এমন কাজ করেন না যে আপনি ব্যবসা তারপর আপনার বিজনেস ধ্বংস করে আপনি ফেসবুকের উপরে কি মানে একবারে অ্যাপ্রুভ হয়ে যাবেন, হ্যাঁ সন্দেহ হয়ে যাবেন।
শ্রম দেওয়া যাবে না, সবকিছু এখানে দেওয়া যাবে না,
মানে এটাকে আপনি পার্ট টাইম হিসেবে ব্যবহার করে যদি আপনি কিছু সফলতা অর্জন করতে পারেন তাহলে ভালো। আর আরেকটা বলে এখনো অশ্লীলতার যুগ, যে যত বেশি অশ্লীলতা কন্টেন্ট দিতে পারে ততই সে ভাইরাল, কিন্তু সবাই দ্বারা তো এটা সম্ভব না।
সম্ভব না।
তবে জামিল ভাই হলো আপনার ফানি কন্টেন্ট বানায় আর কি, উনি সবাইকে আনন্দ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। জামিল ভাইয়ের সাথে আমার কন্ট্যাক্ট হইতেছে, ওনাকে নিয়ে আমরা চেষ্টা করবো হ্যাঁ কিছু অভিনয় করার জন্য।
চেষ্টা করব।
ভিডিও পাবেন ইনশাল্লাহ, এই মাসের ভিতরে আমরা কিছু ভিডিও দিব, আমার পেজ থেকে পাবেন কিছু ভিডিও। দেখা যাক কেমন ফেস পরিতে। জামিল ভাই কিন্তু এর আগে অভিনয় করছে না, কি জানি আপনার
হ্যাঁ, আমি তো মিডিয়াতে ছিলাম 2008 থেকে, ঠিক আছে, 8 থেকে তখন গায়ের ছেলে, 100% লাভ, তারপরে হ্যাঁ
আর্ট থেকে কোন ফিল্ম জানি করলেন আপনি, কি জানি নাম? গায়ের ছেলে। আচ্ছা, উনি কিন্তু এর আগেও শর্ট ফিল্মগুলো করছে। গায়ের ছেলে নামে একটা জনপ্রিয় শর্ট ফিল্ম, মোটামুটি ভালো মানুষ ওইটা দেখছে। এটা কোন প্রোডাকশন থেকে জানি?
তখন ওইটাই ছিল সুর সঙ্গীত থেকে, তখন সিডি ছিল, সিডি।
সুর সঙ্গীত থেকে, সিডির আমলে আর কি। উনি আগে থেকে অভিনয় করে, তবে যোগের তালে তালে মাঝখানে ড্রপ করছে, এই জন্য মানে পিছিয়ে পড়ে গেছে আর কি।
হ্যাঁ, অনেক কিছু গেছে।
কারণ এগুলা লাগে সাথে সাথে যদি লাগে থাকে তাহলে যে আপনার জিনিসগুলো বোঝা যায় বা আগানো যায়, কিন্তু মাঝখানে হয়তো বিদেশ টিদেশ যাওয়ার কারণে পিছনে পড়ে গেছে।
এক বছর আগেও তো একটা কাজ করলাম স্বপ্ন মিউজিকের মা।
হ্যাঁ, স্বপ্ন মিউজিক। যা কোনটা স্বপ্ন মিউজিক, ওইটাকে অভিনয় করছেন?
আচ্ছা যাই হোক, স্বপ্ন মিউজিক, মা করলো সন্তানকে কিডনি দান। হ্যাঁ, ওটার হিরোর ক্যারেক্টার আমি করছি, রানা বাপ্পির ছিল, এটা গ্রামীণ কিচ্ছা।
আচ্ছা।
আচ্ছা যাই হোক, আমি কিছু কথা বলতে চাই। আসলে সাইফুল ভাইয়ের সাথে সম্পর্ক আজ থেকে আমার এক যুগ পার হয়ে গেছে, ঠিক না সাইফুল ভাই?
এক যোগ।
ঠিক আছে, যাই হোক, এই সাইফুল ভাই কিন্তু ফেসবুক সম্বন্ধে আপনার কোনো সেট আপের কোনো প্রয়োজন হইলে আবদুল্লাহপুর সাইফুল ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, যে কোনো সমস্যা ইনশাল্লাহ সমাধান করে দিব সাইফুল ভাই, ঠিক না?
আমি আসলে ভাই অনেক দূর থেকে আমার এখানে আসে, কিন্তু সবার ভিডিও ছাড়া হয় না। মানে মাঝে মাঝে দুই একজন পরিচিত হলে ভিডিওগুলো ছাড়ি, আর নাহলে সবার ভিডিও ছাড়ি না। কিন্তু অনেক লোক জানা আসে অনেক দূর থেকে। যাক, আজকে সেট হলো আপনার কি জানি এটা কি bank set up করবে আর কি, টিন সার্টিফিকেট দিয়ে ব্যাংক টিন সার্টিফিকেট নিয়ে আসছে।
ব্যাংক সেট আপ আর হলো star set up
দেখা যাক কি হয়, কতটুকু করা যায়। তো আসলে সবাই ভালো থাকবেন। আর জামিল ভাই নিয়ে আমার ভিডিও আসতেছে ইনশাল্লাহ, ফানি ভিডিও, যে কোনো ভিডিও আসতেছে, আমরা দেখি একটু ট্রাই করে দেখি জামিল ভাই নিয়ে কিছু করা যায় কিনা।
ইনশাল্লাহ।
হ্যাঁ ঠিক আছে। আর এখনকার যুগ হলো যদি আপনি গ্রুপ মেনটেন করে কাজ না করেন তাহলে সফলতা পাওয়া যায় না। একা একা সফলতা পাওয়াটা এখন বড় টাফ ব্যাপার।
ঠিক,
তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, আর সাপোর্ট করে যাবেন। আর আমার পেজের অবস্থা ভয়াবহ অবস্থা, কারণ এই মানে 2-3 মাসের মাঝে আমার ফেসবুক একবারে ডাউন হয়ে গেছে। যেখানে একটা ভিডিও ছাড়লে 30, 40, 50 হাজার মানুষও দেখতো, কিন্তু এখন মনে করেন যে 300, 400, 1000 একবারে মানে হয় না ভিউ। ঠিক আছে, আপনারা আমার নিকটত্ব যারা আছেন, বন্ধু বান্ধব এমনকি পরিচিত যারা আছেন, তারা যদি ভিডিওগুলো শেয়ার করেন তারপরও এঙ্গেজমেন্টটা একটু ভালো থাকে।
হ্যাঁ একদম
কিন্তু এখন দেখা গেছে কি মানে নিজের আপন মানুষেরও ভিডিও শেয়ার করে না। কিন্তু মনে করো যে এটা হ্যাঁ সবাই কন্টেন্ট ক্রিয়েটর, কে কার ভিডিও শেয়ার করবে।
রাইট। এখন সবাই আসলে কি, সবাই কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছে, সমস্যা এটাই। সেটাই।
যাই হোক, মূল কথা হলো এটা, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ, আমরা আবার আপনাদের সামনে ফিরে আসবো অন্য একটা ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।